একটি দাবি। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি সবসময় ন্যায়সঙ্গত মানুষদের কথা বলতে চাই, তাদের পক্ষে দাঁড়াতে চাই। আমি মনে করি এই দলটি জুলুমের শিকার হয়েছে এবং মজলুম বাংলাদেশে যদি সংগঠন থাকে একটাও, তার মধ্যে তারা কিন্তু পড়ে। এবং এই বাংলাদেশে এই দলটি বিগত দিনে সংসদে প্রার্থী ছিল, এমপি ছিল, মন্ত্রী ছিল, দেশ বিনির্মাণে তাদের অবদান ছিল। এই দলটাকে বাদ দিয়ে কোনো অবস্থায় বাংলাদেশকে বিনির্মাণ করা সম্ভব নয়। অতএব যদি সংঘাত না চায়, বাংলাদেশের অস্থিরতা কেউ না চায়, শান্তিপূর্ণ অবস্থান চায়, তাহলে আমি বিশ্বাস করি এদের নিবন্ধন এখন এই মুহূর্তে ফেরত দেওয়া উচিত এবং তাদের মার্কা ফেরত দিয়ে নির্বাচন করতে দেওয়া উচিত। এত বড় একটি জনগোষ্ঠীকে দূরে রেখে নির্বাচন পদ্ধতি কখনোই সুষ্ঠু সুন্দর হবে না, হবে না, হবে না। অতএব আসুন আপনারা সবাই মিলে জামাত ইসলামের এই দাবিটি তুলে গণতন্ত্রের পাশে থাকবেন। সে আপনার দলের না, সে আপনার মতের না, আমারও মতের না, আমারও দলের না, কিন্তু এই দলটির প্রয়োজন রয়েছে গণতন্ত্র বিকাশে, এই দলটির প্রয়োজন রয়েছে দেশ বিনির্মাণের বিকাশে, এই দলটির প্রয়োজন রয়েছে গণতান্ত্রিক ভারসাম্য রক্ষার বিকাশে। অতএব আসুন জামাতের সেই নিবন্ধন প্রক্রিয়া সহজ হোক সেজন্য আমরা সবাই মিলে আওয়াজ তুলি এবং দেশবাসীকে সেই আওয়াজের সাথী হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জামাতের জন্য শুভকামনা। আগামীকাল তারা সেই রায় পাবেন, ঐতিহাসিক ঐতিহাসিক রায়ের মধ্য দিয়ে জামাতের রাজনীতি আবারও বাংলার ঘরে ঘরে পুষবে সে প্রত্যাশা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।